সৌভাগ্য কোন শুধু বাক্যের খাতিরে বলছেন এটা আসলে আমি অনুভব করছি ছোটবেলার থেকেই নাম শুনে আসছে তো অদ্ভুত এক নাম তার সঙ্গে একটা জিনিস জড়িত এই নামের আর কোন ব্যাখ্যা কি জানতাম না শুধু জানি ব্যবহারিক শ্লাশ দেওয়ারের শব্দটা সঙ্গে করেছিল লাশের সঙ্গে এসে এবং আঞ্চলনে মফিজুল ইসলামের কর্মকাণ্ড থেকে এরা কারা কোনদিন জানেনি আজকে দেখলাম চাক্ষুষ এরা এমন এক জগৎ থেকে ভেসে আসে এটা লাশ পরে থাকলে ওটাই নিয়ে থাকে একটা স্বপ্নই একটা জিনিস যত দুর্গম হোক যত কঠিন পরিস্থিতি হোক

ব্যবস্থা করছে এবং তারা ঠিকই সেই সময় আসবে এবং ঠিকই তার ব্যবস্থা করবে সুন্দরভাবে করবে তাদের কোন বক্তব্য কোন পত্রিকায় দেখি নাই যে লাশ দাপন করেছে করেন কিনা জানি না আমার নজরে আসে না যে এটা নিয়ে কোনো বাহাবার নিচ্ছে এটা নিয়ে কোন কিছু একটা বিবৃতি দিচ্ছে কারো করে ক্ষোভ প্রকাশ করছে কিচ্ছু করেন একেবারে চুপচাপ অদ্দৃশ্য কত মানুষ কতগুলো এসে সব কাজ করে এটি ছিল আজকে আমার জন্য সৌভাগ্য যে আজকে চাক্ষুষ এবং তার সঙ্গে একটা বড় কাজ যে আজকে ভবনের উদ্বোধন ছিল আমার কাছে বাকু ওইটা সঙ্গে সঙ্গে মিলছিল না ও দৃশ্য যে বলছিলাম এটা একটা দৃশ্যমান একটা জিনিস প্রথম মনে করি না এটা তো বড় প্রতিষ্ঠান এটা ছোটখাটো বিষয় না বুঝতেছিলাম যে পেছনে একটা বড় কেউ আছে পেছনে একটা গোষ্ঠী আছে তা হলে এত বড় অর্গানাইজেশন সম্ভব না এত সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব না বিশেষ করে করোনার সময় নামটা বারে বারে এসছে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে বারে বারে আসছে দেখছি যে ওটা আছে চারদিকে ছড়িয়ে আছে আজকে পরিচয় হওয়ার সঙ্গে সঙ্গে আরো দেখলাম বহু বড় বড় লোকজনের সঙ্গে জড়িত পাঁচ সাল থেকে এটা জন্ম এটাও জানতাম না আজকে সেই ইতিহাসও পেলাম যে খুব ভালো লাগছে এবং তার প্রতিটি জনের বাংলাদেশের ইতিহাসের সঙ্গে বাংলাদেশের মুসলমান সমাজের সঙ্গে যা দেশ স্মৃতি আছে তাহলে সবাই একটা সঙ্গে জড়িত ছিল এটা একটা বস্তু ট্রেডিশন একটা ঐতিহ্য গঠন করে যাচ্ছে এটা এই সমাজের একটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান করে যাচ্ছে আজকে বাচ্চাদের দেখো ভালো লাগলো এটা একটা নতুন দিক এটা আমার এটার সম্বন্ধে আমার জানা ছিল না যে এটা লাস্ট দাফন করা ছাড়াও অন্যান্য কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আছে মজা কাজটা আর নামটা একাকার হয়ে গেছে এটা তো আলাদা করা যায় না কতগুলো নাম আছে নামের অর্থটাই হলো কাজ আঞ্জুমনে মহিদুল ইসলামের অর্থ কি সালানুদ্দিন বলছেন যে ব্যাখ্যা দিলেন কি নাম কেউ এটা নিয়ে মাথা খামায় বলে মনে হয় না সঙ্গে সঙ্গে মনে শব্দটাই এটা নতুন অর্থ ধারণ করেছে এই নামটা একটা নতুন অর্থ ধারণ করেছে এরকম একটা নাম পাওয়া মুশকিল এটা বহুদিক থেকে অনন্য একটা প্রতিষ্ঠান এটাই আমার বলার উদ্দেশ্য যে আজকে এখানে আসতে পেরে আপনাদের সবারকে দেখে সেই জন্যই আমার কাছে বোধ করছি যে এরকম একটা প্রতিষ্ঠানের সঙ্গে আজকে প্রথম সাক্ষাৎ হল এতদিনের পরে বাংলাদেশে বহু প্রতিষ্ঠান আছে স্বাভাবিক যেকোনো দেশে থাকে বাংলাদেশেও আছে বহু চেষ্টা হয় কেউ বছর থেকে কেউ ছয় মাস থেকে কেউ দশ বছর থেকে নয় থেকে এত দীর্ঘ মেয়াদি একটা প্রতিষ্ঠান টিকে আছে শুধু নয় এটা মজবুত আছে এবং বড় রকম ভাবে ভাবে কার্যক্রম পরিচালনা করছে নানা দিকে ছড়িয়ে যাচ্ছে লাশ দখল করার সঙ্গে সে অন্যান্য কাজগুলো যাতে দিকে নজর দিচ্ছে এটা অবাক এরকম আরো প্রতিষ্ঠান খুঁজে পাওয়া যায় কিনা পুরা উপমহাতে সেরকম দৃষ্টান্ত আছে কিনা আমার জানা নেই কাজে সে একটা অনন্য প্রতিষ্ঠান হিসেবে যে এত বছর ধরে সেবা চালিয়ে যাচ্ছে কোনদিন এটা নিয়ে কোন খবর কাগজে প্রকাশিত করে না একমাত্র বলা হয় যে মফিদুল ইসলাম দাস স্থাপন করেছে এই দুটো শব্দের সঙ্গে আমরা পরিচিত আমরা বোধ করি প্রতিষ্ঠান যে চালিয়েছে এটা মেধা দিয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং এটার আরো বহু দিকে এটার কর্মসূচি সম্প্রসারিত কিন্তু কর্মসূচি যেটা যেটা নিয়ে তার জন্ম এবং যেটা নিয়ে আমরা তাকে পরিচিত তার সঙ্গে আমরা পরিচিত হয়েছি সেটা বহাল থাকুক সঙ্গে সঙ্গে এটাও বলি বহাল থাকুক কিন্তু কাজটা যেন না থাকে লাভারিস লাশ বেওয়ারিস লাশ যেন আমাদের কারণ না থাকে এটা আমরা মনে করি আমরা এমন একটা সমাজ বানাই যা আঞ্জুমনা মুদুল ইসলামের কাজ আর নাই এটি আমাদের লক্ষ্য দাফন করে অত্যন্ত সুন্দর কথা কিন্তু আমাদের লক্ষ্য যেন হিসেবে না থাকে আমরা সবাই যার যার মত করে যেখানে আছি আমরা যেন নিজেরাই এটা বেওয়ারিশ হওয়ার আগে থেকে আমরা রক্ষা করতে পারি যে তার বন্ধু বান্ধব আর্থিক স্বজন কেউ না কেউ কাছে আছে তার এটা সম্মানজনকভাবে গ্রহণ করবে এটি আঞ্জুমান মহবিদুল ইসলামের কর্মকাণ্ডের কোন ব্যাঘাত হবে না বরং আমরা তাকে সম্মান দেখাবো এই জন্য তার এই জিনিসটা আমাদের চোখে তুলে ধরার জন্য আমরা না হলে মনে মুখ হয়েছিলাম না আমরা জানতাম না এই লাশের কি ভাবে তাকে দাফন করা হয়েছে কাজে সেটা আমাদের মনে রেখে এনে দিয়েছে এবং সেটা একটা প্রতীক আমরা মনে করি এটা একটা প্রতীক আমাদের মনে উৎসাহ যা যে সমস্ত দুর্বলতা সমাজের মধ্যে আছে সেগুলো যেন আমরা আমরা করতে এটা প্রতিকার করতে পারি যাতে আমাদের এই সমস্ত দুর্বলতা থেকে আমরা মুক্ত হতে পারি আমরা আরো যে সমস্ত কাজ আছে সেগুলোর দিকেও আমরা মনোযোগ দিতে পারি যাতে আমরা আঞ্জমাল্লাহ মহিদুল ইসলামের মত মনোযোগ দিয়ে বহু সমস্যার সমাধান আমরা নিজেরাই করে ফেলতে পারি তারা কারোর জন্য অপেক্ষা করে নাই দাতার জন্য অপেক্ষা করেনি দাতার অভাব বলে যে আঞ্জুমানের কাজ বন্ধ হয়ে যেত সেটা মনে করি না তারা যে উদ্দেশ্য এসছে তারা কোন দাতার জন্য অপেক্ষা করি না দাতা করে বেশি লাশ করবো দাদা কম করলে আমরা কম লাশ করবো আমার মনে হয় না আঞ্জুমান মহিদুল ইসলাম সেইভাবে কাজ করে হিসাব করে দিয়ে আমাদের টাকা অনুসারে লাশ হবে এরকম না তারা তাদের যে নিজের তারা এটার জন্য দান পাবেন তা আমরা আজকে কামনা করি এটা অগ্রগতি কামনা করি এবং এই এত বছর যেরকম সুন্দরভাবে কাজ করে এসছে আর ভবিষ্যতে এটা এই ট্রেডিশন চালিয়ে যাবে এবং আমাদের উৎসাহ দেবে সারা জাতিকে উৎসাহ দেবে যে না আমরা এই কাজ এবং আরো অন্যান্য কাজ তাদের উদ্দেশ্যে অনুপ্রাণিত হয়ে আরো বহু রকমের অন্যান্য কাজগুলো করতে পারি আজকে আঞ্জীবনে মহিদুল ইসলামের সঙ্গে যারা যেভাবে জড়িত আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি সবাইকে ধন্যবাদ